গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন এক, পর্ব সংখ্যা আট, লেখা শাহেদা আক্তার। এখন নামতে ইচ্ছে করতেছে না, তাই যেভাবে পাউরুটি খাইতেছিলাম ওভাবে খাইতে লাগলাম। ক্রাশের জ্বালায় জীবন একেবারে তেনা তেনা। দুপুরে খেয়ে শুয়ে রইলাম, বিকালে আর যাওয়া হইল না। বলতে গেলে আম্মাই যাইতে দিল না। কত স্বাদ ছিল ক্রাশের বাসায় যাবো, তার হইল কই। মুখ বোচা করে একটা গল্পের বই নিয়ে বসে রইলাম। হেইডি বইটা এই নিয়ে দশবার পইড়া ফেলছি, আবার পড়তেছি। নিজেকে হেইডির মতো মনে হইতেছে। হেইডি শহরের বাড়িতে বন্দি ছিল আর আমি নিজের রুমে। দাঁড়া, এই খাঁচা থেকে আমি বের হইমুই, কেউ আমারে আটকাইতে পারবো না। আমি মাত্র পাটা নামাইতে ছিলাম, হঠাৎ আম্মার ডাক, সোয়া পা নামাবি তো খবর আছে। আমি আশেপাশে তাকাই, ভাবলাম সিসি ক্যামেরা লাগাইছে নাকি। পরে দেখি আম্মা দরজার সামনে দাঁড়ায় আছে। আমি আবার পা উঠাই ফেললাম। বইটা চোখের সামনে মেইলা দইরা মনে মনে কইলাম, জামাই আমারে নিয়া চলো, আর ভালা লাগে না। একটু পরে আম্মারে অনেক বুঝাইয়া সুঝাইয়া বারান্দায় আইসা বসলাম। যাক, অন্তত এক পলক পরান পাখিটারে দেখমু। অনেকক্ষণ খেলা দেখলাম, কিন্তু ক্রাশ তো নাই। এ আসবো এ আসবো কইরা বিকাল গড়ায় সন্ধ্যা হয়ে গেল। আমি মশার কামড় খাইয়া বইসা আছি। আম্মা ভেতর থেকে চিল্লাইতেছে, তুই ভিতরে আসবি নাকি ডেঙ্গু হইয়া কয়েক মাস বিছানায় পড়ে থাকার ইচ্ছা আছে? শুনেই আমি ভিতরে ঢুকে দরজা আটকে দিলাম। সত্যি যদি তাই হয়। ল্যাংচাতে ল্যাংচাতে বিছানায় এসে বসলাম। মনটা খারাপ, আজকে কিছুতেই ক্রাশরে দেখতে পারতেছি না। সাতটার দিকে কলিং বাজলো। আমি তখন হেডি একবার পড়া শেষ কইরা ভাবতেছি আবার পড়বো কিনা। আম্মা গিয়ে দরজা খুলল। গলার স্বর শুইনা আর থাকতে পারলাম না। বিছানা থেকে ল্যাংচাইতে ল্যাংচাইতে বসার ঘরে চলে আসলাম। আন্টি জিজ্ঞেস করলেন, কেমন আছো সোয়া? ভালো, মনে মনে। আর কেমন আছি, আপনার পোলারে না দেখে আমার প্রাণ ওষ্ঠাগত। তুমি বলেছিলে আসবে, দেখলাম আসোনি, ভাবলাম পায়ের অবস্থা খারাপ কিনা। না আন্টি, আমি ঠিক আছি। ভাবি মেয়েটা যে কি করে না, পায়ের হাড় একটু নড়ে গেছে, প্লাস্টার করিয়ে আনিয়েছি ওর আব্বু। ডাক্তার বলেছে বেড রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। সে তো ভালো কথা। ভালো কথা তো ঠিক, কিন্তু মেয়ে কি কথা শোনে? দিনে একশো বার ওয়াশরুমে যাবে। আম্মু, হায় হায় রে, শাশুড়ির সামনে আমার মান সম্মান সব ডুবাইয়া দিল। আমার তো থামার নামই নাই, বলতে আছে। একবার বারান্দা যাবো, একবার সেলফের কাছে যাব, একবার এখানে যাব, আবার ওখানে যাবে। কোথাও স্থির হয়ে বসার মেয়ে নাকি? আরে এই বয়সে এমন ছটফটে হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে রেস্ট নেবে, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। জি আন্টি, মনে মনে। লাভ you শাশুড়ি আম্মা। ও, তুমি না বড়া খেতে চাইছিলে, তাই বানিয়ে এনেছি। শিখতেও তো চেয়েছি। কি, যে মেয়ে রান্নাঘরে যেতে চায় না সে বড়া বানাতে চেয়েছে? আম্মা দোহাই তোমার, আমার আর ছোট করিও না।
তাইলে এক সময় অদৃশ্য হয়ে যাবো, আর দেখতে পাইবা না। আমি শরমে লাল হইয়া খাড়ায় আছি। আন্টি আরও কিছুক্ষণ কথা বলে চলে গেলেন। যাওয়ার আগে বললেন, ভালো হলে বাসায় আসতে। আমি তো আটাইশ দাঁত বের করে দেখাইলাম, এই ব্যাপারে আমি এক পায়ে খাড়া। একদিন পরে আমার প্লাস্টার খুলে ফেললো। আমি হাজির ক্রাশের বাসায়। বিকালবেলা, তাই ক্রাশ নেই। আমি আন্টির দিকে থেকে আপাতত চা বানানো শিখলাম। তারপর আম্মা আমাকে দমায় রাখলো এই বইলা, যদি আমি বান্দরের মতো লাফালাফি করি তবে ঘরে বাইন্দা রাখবো। আমিও চুপ কইরা ঘরে পইরা রইলাম। অবশেষে আমার পা সারলো। কয়দিন পর স্কুল থেকে আইসা শুনলাম চেরির বাসায় মেহমান আছে। আমার সন্দেহ হইল, তাই বিকালে একটু সাজুগুজু কইরা হাজির হইলাম পাশের বাসায়। গিয়া দেখি আমার সন্দেহ ঠিক, শুটকি মাছের পোনা আছে, তার সাথে দুইটা পোলা। আমার ক্রাশ তাদের লগে সোফায় বইসা কথা বলতেছিল। আমি নক করতেই সে দরজা খুলে বলল, তুমি? আমি কিছু না বলে ঢুইকা পড়লাম। বললাম, আপনার নাকি ঠান্ডা লেগেছে, তাই দেখতে এলাম। প্রতিবেশী হিসেবে তো একটু দায়িত্ব আছে, তাই না? ক্রাশ আমার দিকে এমন কইরা তাকায় আছে যেন আমি আজব চিড়িয়া আকাশ থেকে টুপ কইরা পড়ছি তাদের বাসায়। আন্টি রান্নাঘর থেকে জিজ্ঞেস করলেন, কে রে? আম্মু, গাজরের হালুয়া এসেছে। আমি রেগে তার দিকে তাকাইলাম। ফের গাজরের হালুয়া? ওর বন্ধুরা শুনে হাসতে লাগলো। মেজাজ সেই লেভেলে গরম হইতেছে। আমি গটগট করে হেঁটে রান্নাঘরে আন্টির কাছে চলে গেলাম। আন্টি আপেল কাটছে। আমি যেতে বললেন, কি খবর সোয়ামা, পায়ের কি খবর? ভালো আন্টি। চা বানাবেন? হুম। আন্টি আমি বানাই, ওই দিন যেভাবে শিখিয়ে দিয়েছেন। বানাবে? বানাও, আমি এগুলো দিয়ে আসি। আচ্ছা। আন্টি নাস্তা দিতে চলে গেলেন। আমি চা বানানোর জন্য দুধ দিলাম চুলায়। এমন সময় কেউ একজন বলল, তুমি এখানে এতবার আসো কেন? আমি তাকায় দেখলাম শুটকি খাড়াই আছে। আমি পাত্তা দিলাম না, গান ধরলাম, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। সে কাছে এসে বলল, এ মেয়ে, তোমার সাহস তো কম না, এইটুকু পুচকে মেয়ে নাক টিপলে দুধ বের হবে, আমাকে পাগল বলছো? আমি কি কাউকে ইঙ্গিত করেছি? আমি তো গান গাইছি। আমি চা পাতা আর চিনি দিয়ে কাপ পিরিচ ধুতে গেলাম। সে যেখানে ছিল সেখানে দাঁড়ায় একটু পরে চলে গেল। আমি মনের আনন্দে চা ঢেলে নিয়ে গেলাম বাসার ঘরে। মনের রং লাগছে, আজ নিজে হাতে বানানো চা ক্রাশরে খাওয়াবো। আমি সবাইকে চা দিলাম। আন্টি রান্নাঘরে গেলেন আবার। আমি দাঁড়ায় আছি। শুটকি কইল, আজকে গাজরের হালুয়া আমাদের জন্য চা বানিয়েছে। আমি দাঁতে দাঁত চেপে কইলাম, আমার নাম গাজরের হালুয়া না, সোয়া। চাঁদনি মেয়েটা পাত্তাও দিল না। সবাই চা মুখে দিতেই উৎসুক চোখে জিজ্ঞেস করলেন, কেমন হয়েছে? কারো মুখে কোনো কথা নেই। একটু পরে ক্রাশ বলল, নিজেই খেয়ে দেখো। আমি এত কিছু চিন্তা না কইরা ক্রাশের হাত থেকে কাপ নিয়ে ডক ডক করে পুরো চাটা খাইয়া ফেললাম। তারপর আমি শেষ। আমার হৃদয়টা খান খান হইয়া গেল চায়ের স্বাদে। কাপটা রাইখা কইলাম, আমি বাসায় যাই, আমার কাজ আছে। বলেই দৌড়। আসার সময় শুনলাম কেউ বলতেছে, মেয়েটা কেমনে চাটা খেলো। আমি মনে মনে কইলাম, ক্রাশের ঠোঁটের ছোঁয়া থাকলে লবণ মেশানো চাও এই ছোঁয়ার কাছে মধুর থেকেও মিষ্টি লাগবো। বাসায় এসে মধুর রিয়াকশন বের হইতে লাগলো। ইচ্ছা মতো বমি করলাম। বমি শেষে ক্লান্ত শরীরটা বিছানায় দিয়া মনে মনে বললাম, এই কাজ নিশ্চয়ই ওই শুটকির। ইস, আমার এত শখের চাটায় লবণ মিশিয়ে নষ্ট করে দিল। আমি চোখ বন্ধ করে আছি। আম্মা সন্দিহান চোখে এসে আমার কাছে বসে বলল, কি হয়েছে রে তোর? মাথা ঘুরায় বমি হয়েছে। আম্মা শুইনা আতকে উইঠা কইল, কি বলিস? আমিও কইলাম, হ। এখন কি টক খাইতে দিবা? আমার কথা শুইনা আম্মা ওখানে আটকে গেছে। আমি বিরক্ত হই আবার কইলাম, দূর বাবা, কি হয়েছে? আরে আমি এক গাদা লবণ চা খাইছি, তাই এই অবস্থা। তুমি কি মনে করছিলা আমি ইয়া? মুখ দিয়ে আর শব্দটা বাইর করলাম না। আমার কথা শুনে আম্মার মনে হয় রুহ ফিরে আসছে। আমাকে বলল, এমন চা কোথা থেকে খেলি? খাইছি এক জায়গা থেকে। সব হইছে ওই শুটকির জন্য। শুটকি আবার কে? তুমি চিনবা না। এখন কি খাওয়া যায় সেটা বলো। মুখ একেবারে নুনে তিতা হয়ে গেছে। আম্মু, আব্বু আসে নাই? না, কেন? আব্বুকে বলো না জিলাপি আনতে। এখন? না না, দেখবি পরে নিজেই দশটা খেয়ে ডায়াবেটিস বাড়ায় রাখছে। তুমি আনতে বলবা না, আমি আবার বমি করবো। আম্মা বিরক্ত হয়ে উঠে বলল, যা খুশি কর, বাপে জিয়ে একেবারে জ্বালাই খাইলো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।